অবস্থায় বসা। এবার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা, যেই মহিলা আল্লাহর হাবিবকে দুধ পান করিয়েছেন, কত ভাগ্যবতী মহিলা। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহাকে কেমন ভাবে আল্লাহর নবী সম্মান করতেন। একদিন নবী আমার জিরানা নামক জায়গার মধ্যে গোশত বন্টন করতেছে। কেউ কেউ বলেছেন আল্লাহর হাবিব সাহাবা একরামদেরকে ওয়াজ করতেছেন। এমন সময় আল্লাহর নবী বিশ্বনবী তাকাইয়া দেখেন একটু দূর একটা বৃদ্ধা মহিলা লাঠির উপর ভর দিয়ে ভর দিয়ে রহমতের নবীর দিকে আগায়। সাহাবা একরামের মজলিসকে দিয়ে আল্লাহর হাবিব দৌড় মেরে একটা দৌড় দিয়ে ওই মহিলার দিকে চলে গেলেন। সাহাবা একরাম অবাক হয়ে গেলেন, হায় রে হায়, এ কেমন ভাগ্যবতী মহিলা, যেই মহিলার আগাইয়া আনার জন্য নবীজি আমাদের মজলিসে চলে গেলেন। আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওই মহিলার পাশে দিয়া মহিলাকে বুকের সাথে জড়াইয়া কান্না করতে লাগলেন আর ডাক দিয়ে বলেন, মা তুমি কই যাবে গো মা? তুমি আমি মুহাম্মদের সোহবতে যাবে, যদি আমাকে বলতে আমি তোমার বাড়িতে যেতাম গো মা। তুমি বৃদ্ধা মহিলা হইয়া লাঠির উপর ভর দিয়া ভর দিয়া আমি নবীর দরবারে যাবে গো মা, এটা আমি সহ্য করতে পারি না। আল্লাহর হাবিব বিশ্ব নবী আদর্শের মূর্ত প্রতীক রাহমাতুল লিল আলামিন, ওনার আদর্শ কেমন ছিল? ওই নবীজির আদর্শের সাথে আমাদের আদর্শ মিলাইতে পারলে আমাদের ইহকাল এবং পরকাল সুখময় হয়ে যাবে। এই জন্য আল্লাহর হাবিব হালিমাতুস সাদিয়াকে দরিয়া দরিয়া সাহাবা একরামের মজলিসের মধ্যে নিয়ে আসলেন। এবার সাহাবা একরাম শুধু ছায় আর তাকায় আর অবাক হয়ে, হায় হায়, এ কেমন মহিলা! নবীজি যে মহিলাকে ধরে নিয়া আমাদের মজলিসের মধ্যে আসিয়া নবীজি তার গায়ের বরকতি চাদর মুবারক বিছিয়ে দিয়ে বললেন, মা এই চাদরে বসো, এই জায়গাটা হলো তোমার জন্য বসার জায়গা। এবার সাহাবা একরাম অবাক হইয়া গেলেন। আল্লাহর নবী ডাক দেবেন, সাহাবীরা তোমরা কি চিনো ওই মহিলাকে? তোমরা কি চিনো ওই মহিলাকে? সাহাবা একরাম ডাক দেবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবীকে আমরা তো চিনি না ওই মহিলাটাকে। আল্লাহর নবী ডাক দেবেন, সাহাবীরা রে, তোমরা তো জানো আমি এতিম নবী দুনিয়ার জমিনে আসলাম, আমার মা আমাকে দুধ পান করানোর জন্য একজন মহিলার কাছে দিয়েছিল, ওই মহিলাকে কি তোমরা চিনো? এবার সাহাবা একরাম ডাক দেবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দুধ মার নাম শুনেছি হালিমাতুস সাদিয়া। আল্লাহর নবী ডাক দেবেন, সাহাবীরা রে, তোমরা কি আমার দুধ মারে কখনো দেখছো? সাহাবা একরাম ডাক দেবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দুধ মার নাম শুনেছি কিন্তু দেখি নাই। আল্লাহর নবী ডাক দেবেন, সাহাবীরা, এই যে তাকাইয়া দেখো আমার বরকতে চাদর মুবারকে যেই মহিলা বসা, উনি হইলেন আমার দুধ মা হালিমাতুস সাদিয়া। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর হাবিব বিশ্ব নবী দুধ মাকে কেমন সম্মান করেছেন? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মাত্র মাঠের মধ্যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা বুঝতে পারলেন আমার সন্তান মুহাম্মদ এমন ঘটনা ঘটেছে, অদূর ভবিষ্যতে আমার সন্তানটা নবী হইয়া যাইবে। যখন হালিমাতুস সাদিয়া কিভাবে বুঝলেন? আল্লাহর হাবিবকে যখন উটের উপর সোয়ার করাইলেন, যখন হালিমাতুস সাদিয়া মুহাম্মদ শিশু নবীকে দুধ পান করানোর জন্য আনবেন, মক্কার মধ্যে যাইয়া তার উটনির মধ্যে সোয়ার করাইলেন, উটনির জবান খুইলা যায়, উটনি মক্কার দিকে তার চেহারা ঘুরে ডাক, দেখো মক্কার লোকেরা, তোমরা কি জানো আমার উপর কে আরোহণ করেছে? উনি হলেন আখেরি জমানার পয়গাম্বর, যে পয়গাম্বরের মাধ্যমে তোমাদের খানায় কাবার তিনশো ষাটটা মূর্তি তছনছ হয়ে যাইবে। এমন একজন নবী আমার পিঠে আরোহণ করেছেন, যেই নবীর মাধ্যমে এই খানায় কাবার যারা মূর্তির পূজা করে, যারা তাগুতের পূজা করে, যারা লাত মানাত উজ্জার পূজা করে, কেউ পূজা করতে পারবে না, মুহাম্মদ তাদের বিরুদ্ধে রুখবে। এই জন্য মুআজ্জাজ হাজির ওই সময় থেকে নিয়ে হালিমাতুস সাদিয়া বুঝতে পারলেন ওই সন্তানটা সাধারণ না, উনি আখেরি জমানার পয়গাম্বর হবেন। এবার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা মুহাম্মদ রাসূলকে তার মায়ের কাছে ফিরাইয়া দিয়ে আসলেন। ওইদিকে গেলে অনেক সময়ের দরকার, ওইদিকে আমরা যাব না, আমরা আমাদের মূল আলোচনায় ঢুকে যাব। আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল্লাহ আলামিন নিজেই বর্ণনা করেন মেরাজের ঘটনা। তাহলে আমরা বুঝলাম একবার নবীজির বক্ষ বিদীর্ণ করা হয়েছে ষাট বছর বয়স। দুই নম্বর বার নবী যখন নবুয়ত পাইবেন, আল্লাহ কোরআনুল কারীম নাযিল করবেন, ওই সময় একবার নবীজির বক্ষ বিদারণ করা হয়, আর আরেকবার বক্ষ বিদারণ করা হয় যখন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করবেন, অর্থাৎ হিজরত করার এক বছর আগে। আমার আপনার নবী বিশ্ব নবীর বক্ষ বিদারণ কেন করা হয়েছে? নবীজির অন্তর থেকে দুনিয়ার মহব্বত, দুনিয়ার নেফাকিগুলা বের করার জন্য, আল্লাহ নবীকে ফুত পবিত্র করার জন্য, অন্তরকে পরিষ্কার করার জন্য আমার আল্লাহ তিনটা সময়ে নবীজিকে বক্ষ বিদারণ করেছেন। আল্লাহ হাবিব বিশ্ব নবী মেরাজের ঘটনা বিভিন্ন রেওয়ায়াত দ্বারা প্রমাণিত আছে। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আজকে দেখলাম অনেকগুলা রেওয়ায়াত রয়েছে, সবগুলা রেওয়ায়াত কিন্তু বলা যাবে না। আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন নিজেই বলেন, আমি একদিন উম্মে হানির ঘরের মধ্যে ছিলাম ঘুমন্ত, এমন সময় আমি তাকাইয়ে দেখি আমার ঘরের ছাদটা খুলে গেছে। যেরকম সুবহানাল্লাহ, আমার ঘরের ছাদ খুলে গেছে। এমন সময় আল্লাহর হাবিব বিশ্ব নবী ঘুমন্ত, এমন সময় ছাদ দিয়া দুইজন লোক আগমন করেছে, সাদা।